আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ দুইশো পাঁচটি শূন্যস্থানের এটি ষষ্ঠ ভিডিও। এই ভিডিওতে আমরা একাত্তর নম্বর থেকে শুরু করব। বলে রাখছি, এই শূন্যস্থানগুলি মেইন বইয়ের শব্দের অর্থ দিয়ে তৈরি, যার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথম কোশ্চেন, আসিমে সকালে, ওকসাঙে সাদে, পাল্লেরুল কাপড়, নরগো না ওয়াসমনিদার নেড়ে রেখে এসেছি। হকসি এই কারণে, ফিগা বৃষ্টি, ওমিয়ন আসলে, ঝে ওত আমার কাপড়, ঝুম একটু ড্যাশ, রিহানসি এগে রিহান সাহেবকে ফুথাখে থোসমনিদা অনুরোধ করেছিলাম। এখন এখানে শুরুতে আমরা এক আর দুই নম্বর অপশনটা বাদ দিব, কারণ একে হচ্ছে খর, দুই অক্ষর, খর মানে হচ্ছে হাঁটা, আর তিন এবং চারে আছে খত, এই খত মানে হলো সংগ্রহ করা। আর তিন এবং চারের মধ্যে আমাদের আনসার হবে চার নম্বর, খদ জোড়া গো, সংগ্রহ করতে বলেছিলাম। হ্যাঁ, এখন সংগ্রহ করে দিতে বলেছিলাম না, এটা হবে সংগ্রহ করতে বলেছিলাম। আর থাল্লাগো এখানে আনসার হবে না। থাল্লাগোটার অর্থ যদি আমরা এখানে যে অর্থে আসছে সেটা হলো জিজ্ঞাসা করা, সংগ্রহ করতে জিজ্ঞাসা করেছিলাম, এটা আনসার হবে না, আনসার হবে চার নাম্বার। আসুন আমরা পরের কোশ্চেনে চলে যাই, বাহাত্তর নম্বর কোশ্চেন। অনুল আজ, আসিমেনুন সকালে, সামুশিল কোম্পানির বুনইগিগা পরিবেশ, ঝোনেও ভালো, মিওসিল জনে কয়েকদিন আগে, থাতু অদ্যন দুসারামি ঝগড়া করা দুইজন ব্যক্তি ড্যাশ খেয়ে সুখ অনবরত দুসারামি দুইজন মানুষের সাই মাঝে ঝোগে ভালোভাবে ঝিনেসু মিয়ন অতিবাহিত হলে ঝোগেসেও ভালো হবে। তাহলে এখানে যে কথাটা বললো যে কয়েকদিন আগে ঝগড়া করা দুইজন ব্যক্তির কি হয়েছে, ওহে হাদা ভুল বোঝাবুঝি হওয়া না, তাহলে তিন আর চার আগে বাদ দিবেন, তার মানে কি হয় আনসার এক হবে না হলে চার হবে। এখানে আছে দাগো হাদা, এখানে আছে নিয়াগো হাদা। নিয়াগো হাদা দ্বারা আমরা জানি প্রশ্ন করা হয়, এটা সম্ভবত অধ্যায় চল্লিশের এক নম্বর গ্রামার। সুতরাং দুই আনসার হবে না, আনসার হবে এক নম্বর। অর্থাৎ আজকে সকাল থেকে কোম্পানির পরিবেশটা ভালো কেন, কিছুদিন আগে যে দুইজন মানুষ ঝগড়া করেছিল তারা কি হয়ে গেছে, মিলমিশ হয়ে গেছে। আসুন আমরা পরের কোশ্চেনে চলে যাই, তিয়াত্তর নম্বর কোশ্চেন। আসিম বুথ সকাল থেকে ফেগা পেট, আফুগো ব্যথা এবং সলসারুল হেসো ডায়রিয়া হওয়ায় ইয়াগুকে খাস্য ফার্মাসিতে গিয়ে ইয়াগুল শাহ ও সমৃদা ওষুধ কিনেছিলাম। ইয়াকসা সনসেংনিম কেস ডাক্তার সাহেবের কাছ থেকে ড্যাশ মঞ্জ প্রথমে মাল্লাগু হেস কথা শুনে উ ইউ সিজু আইসুখুরিমুন মগজি মোথামনিদা খেতে নিষেধ করেছে এই খাবারগুলো। তাহলে এখানে অনেকগুলো পণ্যের নাম আছে, যেমন যে প্রক্রিয়াজাত মাংস। এখন এইগুলোর সবগুলোর অর্থ ধরেন আপনি পারেন না, কিন্তু দেখেন এই অম্রীয় কোমল পানীয় এটা জানেন। যাই হোক, এটার আনসার হবে ইউজেফুম দুগ্ধ জাতীয় পণ্য খেতে কী করেছে, নিষেধ করেছে। মাল মানে কথা। তাহলে আনসার পেলাম দুই নম্বর। আসুন আমরা পরের কোশ্চেনে চলে যাই, চুয়াত্তর নম্বর কোশ্চেন।
থুংনিও দুলকিরি সহকর্মীদের সাথে ঝুংঝুং মাঝে মাঝে বা প্রায়ই মালতা থুমুল হালসু ইন ইজ্জিমান ঝগড়া হতে পারে কিন্তু পারলি তাড়াতাড়ি, তার মানে কি তাড়াতাড়ি মিলমিশ হয়ে যেতে হবে। তাহলে এখানে হচ্ছে ওহে হাদা মাত মানে আঘাত করা, এগুলো তো আনসার হবে না, আনসার হবে দুই নম্বর হোয়াহে হামিয়ন মিলমিশ হয়ে গেলে ভালো হবে। আর তিন নম্বর যে অপশনটা আছে সুসুং হামিয়ন মামলা করলে, এটা আনসার হবে না, আনসার দুই নম্বর হবে। আসলে আমরা পরে কোশ্চেনে চলে যাই। সুলথুয়েগুন সেখানে কাজ শুরু এবং শেষের সময় বস্তুভূতা বাসের চেয়ে জিহা সরি পাতাল ট্রেন, এটার আনসার হবে থ আরও পারমিতা দ্রুত ঝাল ভালো ছাম সত্যি মাছ জ্যাম। আচ্ছা থ্রুয়েনুন রাস্তায় সাগা গাড়ি মানাসও বেশি হয় ফোকজা ফাগি তেমন জ্যামের কারণ হয়, তাহলে থ আরও দ্রুত আনসার হবে এক নম্বর। আসুন ছিয়াত্তর নম্বর কোশ্চেনে আমরা চলে যাই। নেইল আগামীকাল ফিলিপিন এসো ফিলিপিনে থেকে ধুংসেঙ্গি অমনিদা ছোটো ভাই আসবে খুরেসো তাই নেইরুন আগামীকাল ঝমসিমুল মগ্গ দুপুরের খাবার খাবো এবং খইহাঙে খোংহাঙে বিমানবন্দরে ড্যাশ হামনিদা কাকে কাউকে এগিয়ে নিয়ে আসা, একটা হচ্ছে কাউকে এগিয়ে নিয়ে আসা আর আরেকটা হচ্ছে কাউকে বিদায় জানানো। তাহলে আমরা জানি মাজুক নাগাদা মানে হচ্ছে কাউকে এগিয়ে নিয়ে আসা, welcome জানানো। তাহলে আনসার হবে দুই নম্বর, যে welcome জানাতে যাব। পরের কোশ্চেন আসেন সাতাত্তর নম্বর কোশ্চেন। সাংজাগা দুঃখিত বাক্স নমো মুগমনীয় অনেক ভারী মিনসুশি মিনসু সাহেব সাংজা দুনুন খত বাক্সগুলোর বিষয়ে ঝুম একটু হয়তো সাহায্য চেয়েছে, তাহলে থুব্বু ইসয় সাহায্য করতেছে, অর্থাৎ এটা কন্টিনিউয়াস টেন্স, এটা আনসার হবে না। আলদা জানা এই তিন আর চার আগেই বাদ দেন, তাহলে আনসার হবে দুই নম্বর। থোয়া জ্বললেও একটু সাহায্য দিবেন, সাহায্য করবেন এরকম, তাহলে আনসার পেলাম দুই নম্বর। পরে কোশ্চেনে চলে যাই। অনুল আজ মূল্যাঙ্গি মূল্যস, মূল্যাং মানে হচ্ছে স্টক বা সরবরাহ, মূল্যস বৃদ্ধি পাওয়ায় ইয়নজাং খুনমুজুং ইয়েও ওভারটাইমের মধ্যে আছি। একটা হচ্ছে ইয়নজাং, এই শব্দটা খেয়াল রাখুন। মূলগনুল জিনিস সাংজায়ে বাক্সে থামনুন খসুন জমা রাখার বিষয়টি কুন্নাগো শেষ হবে, শেষ হওয়ার পর এবং শেষ হয়েছে এবং ঝিকুমুন এখন ভেন্দিং গিরো বাইন্ডিং মেশিন দিয়ে ড্যাশ, তাহলে বাইন্ডিং মেশিন দিয়ে কী করছে, হয়তো হয়তো প্যাকিং করছে আর কি। তাহলে থোজাং হাদা এই দুইটা হচ্ছে পেইন্ট করা, এই দুইটা আগেই বাদ দেন, তাহলে আনসার তিন অথবা চার থেকে হবে। তাহলে যেহেতু এখন মানে কাজটা চলমান, তাহলে তিনে আছে ফোজাং হান জগি ইসয়, অর্থাৎ প্যাকিং করার অভিজ্ঞতা আছে, এটা তো আনসার হবে না, আনসার হবে চার নাম্বার ফোজাং হাগু ইসয় প্যাকিং করছি। আসুন আমরা পরের কোশ্চেনে চলে যাই।
অজে গত গতকাল জনিয়ক বুথ সন্ধ্যা থেকে ইয়রিনাগো জ্বর এবং থোহেস বমি হওয়ায় ফিয়ংহুয়ানে খাসুমনিদা হাসপাতালে গিয়েছিলাম। উইসা সনসেং নিমকেস ডাক্তার সাহেব ড্যাশ মুরোবো শিগো জিজ্ঞেস করেছিল এবং সবাংজন প্রেসক্রিপশন স লিখে জুসিয়সুমনিদা দিয়েছিল, অর্থাৎ কি লক্ষণ জিজ্ঞেস করেছিল, এরকম একটা কিছু আনসার হতে পারে। তাহলে আমরা পরের অপশনে দেখি অপশনে কি আছে। এক নম্বর অপশন আছে বানুং বা ফানুং, যার মানে হলো প্রতিক্রিয়া। দুই নম্বরে আছে খেয়ল গোয়া, এর মানে হলো ফলাফল, এবং তিন নম্বরে আছে ঝিন্দান মানে রোগ নির্ণয়, আর চারে যেটা আছে ঝুংসাং মানে হচ্ছে উপসর্গ। তাহলে ডাক্তার সাহেব তাকে উপসর্গ জিজ্ঞেস করেছিল। এখন এখানে দুইটা উনআশি, তো তার মানে হচ্ছে আমরা দাঁড়ান তোর উনআশি, হ্যাঁ আচ্ছা আমরা এখন পরের কোশ্চেনটা সমাধান করব। আনসার পেলাম চার নাম্বার। মিল্লিং ঝাগবুল হানুন্দে মেশিনের কাজ করতে গিয়ে ঝামসি হঠাৎ হান্নুনুল ফারাস, এটার মানেটা আসলে এরকম, এই যে হান্নুনুল ফারাস মানে আমরা বলি না চোখের আড়াল হতেই, একটু চোখের আড়াল হতেই ঝাঙ্গাবি হাত মোজা খল্লিয় সুমনিদা লেগে গিয়েছিল। খুনিল নাল ড্যাশ, এখন এটা তো বইয়ের শব্দটা সরাসরি, খুনিল নাল পন হেসুমনিদা প্রায় কি হয়েছিল, সর্বনাশ হতে যাচ্ছিল বা সর্বনাশ হয়ে গিয়েছিল। তাহলে আমরা আনসার পেলাম দুই নম্বর। আচ্ছা, তো বাকি পাঁচটি পর্বের যে ভাই ভিডিওর লিঙ্ক আছে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, ভিডিওগুলো শেষ করে ফেলেন, আশা করি ভালো হবে। আসসালামু আলাইকুম।